সো গাইস, আমি রাজু, চলে আসলাম একটা চা শ্রমিক ভাইয়ের কাছে। দেখলাম ও দুপুর 1টা 52 দেখছি এখন টাইম। দেখছি ও ভাত খাবার টাইমে দেখছি চা নাস্তা খাচ্ছে রুটি দিয়ে। সো গাইস, এখনই জানা যাক তার কাছে যাই কি বলে ও। ভাইয়া, তুমি কিছু বলবা? এখন এই সময় রুটি খাচ্ছেন?
আমার ভাই কিছু বলারই নাই, কারণ গরিব ঘরে জন্ম নিচ্ছে, অল্প তো কষ্ট সহ্য করতেই হবে ভাই। কষ্ট না করলে ভবিষ্যৎ অন্ধকার।
তো এরকম ভাত খাওয়ার সময় যদি রুটি দিয়ে চা খান, এটা কোনো পোষায়?
হ্যাঁ, প্রতিদিন রুটি খাই না, ওই সময় যখন ভাতের চাল থাকে না তখন রুটি খাই।
এটা কি রুটি আটা কি কিনে নেন নাকি?
না, না, আমাদের কোম্পানি থেকে দেয় যে রেশন, রেশন থেকে রুটি বানায় আনছে আর কি।
ও আচ্ছা। সবাইকে দেয় নাকি?
হ্যাঁ, সবাইকে না, মনে করো যারা পারমানেন্ট আছে তাদেরকে দেয়, ক্যাজুয়ালকে তো আর কিছু দেওয়া হয় না। শুধু পারমানেন্টই পায়।